বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, আপনাদের বন্ধন মিডিয়ার চ্যানেলে যারা আমার ভিডিও সারাক্ষণ দেখার জন্য বসে থাকেন, কাজ কাম ফেলে দিয়ে, আপনাদের কত জরুরি কাজ কাম ফেলে দিয়ে আপনারা আমার অপেক্ষায় থাকেন, ভিডিও কখন করব, কি ভিডিও করব, কতটা আজকে কত নাম্বার সিরিয়াল, এগুলো কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখেন। তাই আপনাদের সকলকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না। আপনাদের সকলকে আমি আজকে আমাদের 11তম পর্ব আরম্ভ হচ্ছে। আপনারা মনোযোগের সাথে আমাদের চ্যানেলে কি বলছি, কোন কোন মেয়ের কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখে নেবেন। আজকে আমাদের 11তম পর্বে আমি যেগুলো বলছি, আপনারা জানেন আমরা 59 বছরের অভিজ্ঞতায় এ পর্যন্ত 29,752টা বিয়ে সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আগামী দিন, আগামী শুক্রবার ইনশাল্লাহ আমাদের 3টা বিয়ে হবে ইনশাল্লাহ একসাথে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যেন কন্টিনিউ আমরা কাজ করে যেতে পারি। বৃহস্পতিবারও আরেকটা বিয়ে আছে আমাদের। বৃহস্পতিবারে যে বিয়েটা, এটা মমতাজের মধ্যে হবে আমাদের। এটা আপনারা মনোযোগের সাথে খেয়াল করবেন এবং জানবেন কীভাবে আমরা কাজ করি। জেনে শুনে আপনারা সব কিছু আমার সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি চেয়ারম্যান হিসাবে, মালিক হিসাবে আপনারা আমার জন্য আমার কাছে ভালো মন্দ বলবেন, কখন কি সুবিধা অসুবিধা যদি কারো থাকে, কারো যদি কোনো সমস্যা থাকে এবং আমার কাছে বলবেন, কোনো সমস্যা নেই। আমি সারাক্ষণ অফিসে থাকি, সকাল 10টা থেকে আমি রাত 10টা পর্যন্ত কন্টিনিউ অফিসে থাকি। আর যারা অফিসের স্টাফ আছে সবাই 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ অফিস চালাই যাচ্ছেন ইনশাল্লাহ। এর ভিতরে আমাদের কোনো বন্ধ নাই, সারাক্ষণ কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। যার যে অভিযোগ আছে আপনারা বলতে পারবেন ইনশাল্লাহ। কারণ যেখানে হাজার হাজার মেয়ে ছেলের সমাগম হচ্ছে, এখানে কাজে ভুলভ্রান্তি হইতে পারে। আপনারা যদি বসে থাকেন যে আমরা ফোন দিব না, আমাদেরকে ফোন দিবে, এটা ভুল করবেন। আপনারা ফোন দিতেই হবে, ফোন দিলেই কাজটা তাড়াতাড়ি হবে। সবাই ফোন দেওয়ার ব্যবস্থা করবেন এবং আমাকে ফোন দিবেন। যদি ওরা ফোনে ব্যতিক্রম করে আমাকে ফোন দিয়ে জানাবেন। এই আমার কথা। আজকে প্রথমত আমাদের যে ডাক্তার মেয়েটার ব্যাপারে কথা বলছি, মেয়েটা ডাক্তার তারিন সিদ্দিকী, মেয়েটার নাম, 92-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2। ইসলামী ব্যাংক হসপিটালে মেয়েটা জব করেন, ইসলামী ব্যাংক হসপিটালে জব করেন। যেমন ডাক্তার এমন স্লিম, এমন লম্বা, এমন তার চেহারা। ভদ্র নম্র একটা ধার্মিক ফ্যামিলির মেয়ে। মেয়েটা অত্যন্ত ভদ্র ফ্যামিলির এবং তাদের বংশের অনেক মর্যাদা আছে। 200 বছর আগের এই বংশ, তাদের বংশের একটা মর্যাদা, খুব নামি দামি ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ফ্যামিলি সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। মেয়েটার যদিও সিরাজগঞ্জে বাড়ি তাদের, অথচ গাজীপুরে তাদের বাড়ি আছে, আমাদের টঙ্গী গাজীপুরে তাদের নিজস্ব বাড়ি আছে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ডাক্তার মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল, মেয়ের নাম হইল তাহালিয়া, মার্কেন্টাইল ব্যাংকে জব করেন মেয়েটা। মেয়ে একজন ফার্স্ট ক্লাস অফিসার, MBA করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন ধার্মিক এবং নামাজি, এমন ভদ্রনম্র একটা মেয়ে। সে ইসলামে সে চাকরি করেন মার্কেন্টাইল ব্যাংকে অফিসার হিসেবে ওইখানে জয়েন করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ, যদি আপনি ব্যাংকের মেয়ে চান, ভালো একটা ব্যাংকের মেয়ে যদি প্রয়োজন মনে করেন, আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটার ব্যাপারে বারে বারে বলার কারণ হলো মেয়ে আসতেছে 5-6 তারিখের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে হাজির হবেন। এই মেয়েটা হয়তো টিকিট কাটার মধ্যে যদি কোনো সমস্যা হয় হয়তো 2-1 দিন দেরি হতে পারে, ডিসেম্বরে ইনশাল্লাহ এসে হাজির হবেন। এবং তার জরুরি ভিত্তিতে তার বিয়ের দরকার। তার স্বামী মারা গেছে আজ থেকে 11 বছর আগে। স্বামীটা মারা যাওয়ার সময় একটা বাচ্চা রেখে দেন, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা ওইখানে ছিঁড়ে দেন, মেয়ে বাচ্চাটা অস্ট্রেলিয়াতে ছিঁড়ে দেন, অস্ট্রেলিয়ার মতন দেশে ছিঁড়ে দেন। এই মেয়ে হলেন অস্ট্রেলিয়ান ডাক্তার, সে গাইনি এবং মেডিসিনের উপরে লেখাপড়া করে ওইখানে বড় মাপের একজন ডাক্তার রয়েছেন। এখানে তার কোনো কাজের মধ্যে ফাঁকি বাটপারি চালাকি কোনোদিন করে নাই। রুগী দেখতে কোনো তার রাত 2টা নেই, 3টা নেই, 1টা নেই, যখন রুগীর টেলিফোন পায় তখন এসে ওইখানে দৌড়ে হাজির হয় এবং রুগীর জন্য সে সবসময় প্রস্তুতি থাকে, কখন কোন রুগী ফোন দেয়, কখন কোন রোগীর কী লাগবে, এইগুলো নিয়ে সে ঘুম নিদ্রা হারাম করে দিয়েছে অস্ট্রেলিয়ার মতন দেশে। তার এত সুনাম, তার এত গৌরব। এবং বাংলাদেশে তার বাবারও সুনাম ছিল। উনি একজন সেক্রেটারি ছিলেন। উনি আমাদের উত্তরা 3 নম্বর সেক্টরে 6তলা বাড়ি ওর বাবার ছিল। সেই বাড়িটা এখন ভাড়া দিয়ে রাখছেন, একটা ফ্ল্যাট শুধু রেখেছেন নিজেরা থাকার জন্য। মাকে নিয়ে যখন আসে অস্ট্রেলিয়া থেকে, তখন এই বাসায় এই ফ্ল্যাটে থাকে। তারপরে আবার চলে গেলে মাকে নিয়ে চলে যায় সাথে। বাবাটা মারা যায়, বাবাটা মারা গেছে স্ট্রোক করে, বাবাটা হঠাৎ করে মারা যায়। এখন মা আর মেয়েই আছে বর্তমানে অস্ট্রেলিয়া সিটিজেন। তার অস্ট্রেলিয়াতে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, বাংলাদেশেও তার কোনো কিছুর অভাব নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এমন একটা ভদ্র, এমন একটা ভালো ডাক্তার মেয়ে পাবেন। তার কোনো ডাক্তারের কোনো চাহিদা নাই। তার কথা হলো যদি একটা ভালো নম্র ভদ্র হয়, বয়স যদি 50 হয় 52 হলে তার কোনো আবৃত্ত নাই।
দেখতে শুনতে জানি ভালো হয়, খুবই স্মার্ট যেন হয়, এবং MBA বা BBA করেছে, MBA করেছে বা মাস্টার শেষ করেছেন, এইরকম হোক। তার দুইটা বা একটা বাচ্চা থাকলে তার কোনো অসুবিধা নেই, কিন্তু স্ত্রী থাকতে পারবে না, স্ত্রী মারা গেছে বা চলে গেছে, এরকম হলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি, ভালো বংশের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 78-এ জন্ম, বাচ্চা হবে না মেয়েটার, 5 ফুট 3 ইঞ্চি, MA pass করেছেন মেয়েটা। যদি কোনো ভাইয়ের দুইটা বা তিনটা ছেলে থাকে সে সাদরে গ্রহণ করে নেবে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। এখন বর্তমানে তার একটা ভালো একটা মানুষের দরকার, ভালো একটা গার্জিয়ানের দরকার। তার কোনো কিছুর অভাব অনটন বলতে বাবা মা রাখে নাই, সব কিছু তারে রেডি করে দিয়ে গেছেন এরা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চিটাঙ্গের মেয়ে, 86-তে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, বিয়ে করেছেন মেয়েটা, চিটাঙ্গে তার বাড়ি। হাইট ভালো, লম্বা ভালো, দেখতে ভালো, সব দিকে ভালো, নামাজি ধার্মিক মেয়ে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই চিটাঙ্গের মেয়েটাকে যদি গ্রহণ করেন, মিরপুরে তার বাসা রয়েছে, ফ্ল্যাট রয়েছে, এবং আমাদের গুলশান 2 নম্বরে তার ফ্ল্যাট রয়েছে, চিটাঙ্গও তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রায়ের বাজারে বাড়ি। মেয়ের বাবা একজন জয়েন্ট সেক্রেটারি ছিলেন, রিটায়ার করার পরে ওইখানে যে প্লটটা ছিল প্লটটাতে ডেভেলপ কোম্পানি দিয়ে 12তলা বিল্ডিং করেছেন। এইখানে 6তলা উনি পেয়েছেন, আর 6তলা ডেভেলপ কোম্পানি নিয়েছেন। এই 6তলা পূর্ণভাবে মেয়েটার মালিক, তার কোনো ভাই বোন নেই, মেয়ে একাই মেয়ে। ওনার বংশের মেয়েদের প্রদীপ এই একটাই মেয়ে আছে। এবং রাজশাহী নওগাঁতে তার অনেক বাড়ি আছে, মার্কেট আছে, দিঘি আছে, হাই স্কুল আছে। তারা ছিলেন ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে তারা রেওয়াজ করে বাংলাদেশে যখন স্বাধীন, বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন 500 বিঘা ওইখানে রেখে বাংলাদেশে ইয়া 200 বিঘা সম্পত্তির মালিক হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ আছে, ভালো ভালো ধার্মিক এবং সুন্দরী মেয়ে আছে, স্লিম এবং ফিগার ভালো, সব কিছু ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মোর্শেদা খাতুন। মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, BBA pass করেছেন মেয়েটা, BA pass করেছেন, ডিস্ট্রিক্ট হলো শেরপুরে, শেরপুরের মেয়ে, ময়মনসিংহ শেরপুরের মেয়েটা অত্যন্ত ধর্ম এবং নামাজি। ধর্ম বলতে সে অত্যন্ত ধর্মপ্রাণ, সে মুসলমান একজন খাঁটি, সেইভাবে সে চলাফেরা করেন, তার জন্য নামাজ পর্যন্ত পড়েন। তার স্বামীটা মারা যায় 83-তে তার জন্ম, 83-তে তার জন্ম। এর মেয়েদের কোনো আর ছেলে সন্তান হয় নাই। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন এবং তার উত্তরাতে তার 13 নম্বর সেক্টরে তার ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুরে বাসা, 85-তে জন্ম, মিরপুর ব্রাঞ্চ। সে মিরপুর ব্রাঞ্চে সে ব্যাংকে জব করেন। সে সে ব্যাংকে জব করেন, ভালো একটা মেয়ে, দেখতে শুনতে চমৎকার, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে ব্যাংকের মেয়ে হিসাবে তাকে গ্রহণ করতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যারা ব্যাংকে জব করে তারা কিন্তু বাড়ি করতে সহজ, কারণ ব্যাংক তার জন্য প্রস্তুতি থাকে, টাকা 1 কোটি টাকা দেয়, জায়গা কিনুক বা বাড়ি করুক, সেই জন্য তাকে 1 কোটি টাকা দেওয়া হয়। মাসে মাসে কর্তন করে নেয়, অল্প অল্প টাকা করে নিয়ে নেয়। কাজেই যারা ব্যাংকে জব করেন বাড়ি করতে তার সময় লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেমন বাড়ি বাড়ি করার সুযোগ দিয়েছেন, এমন তার চেহারার মধ্যে একটা মাধুর্য রয়েছে, বংশের মধ্যে একটা মূল্যবান তার একটা বংশ রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়েরা আসুন, আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানে যখনই আসবেন তখনই সারাক্ষণ খোলা পাবেন অফিস। আমাদের অফিস কোনো বন্ধ নাই। জালিয়াতি, বাটপারি, ছিটারি আমরা কখনো শিখি নাই, করতেও পারবো না, কারণ আমরা কোনো সময় এগুলা বুঝি নাই। স্বাধীনের আগেও আমি এইভাবে করেছি, সৎভাবে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আমি যেভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি, আশা করি সামনের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা কোনো ফাঁকি বাটপারি চালাকি শিখি নাই। কাজে আমাদের প্রতি আল্লাহর সহায়তা অবশ্যই থাকবেন। আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যেভাবে নিয়মিতভাবে কাজ করে যাব, আপনারা শুধু আমার জন্য একটু ধৈর্য সহকারে থাকবেন। অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। কেন কবুল করবেন না? আমরা তো কোনো অন্যায় করি না, কোনো আমরা সৎভাবে কাজ করতে চেষ্টা করি। একটা বিয়ে দেওয়া মানে একটা হজের সওয়াব পাওয়া, এইরকমভাবে আমরা কাজ করে যাচ্ছি। হজের সওয়াবের জন্য আমাদের ইহকাল এবং পরকালে পাওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি, টাকার জন্য কাজ করি না। আপনি যাহা পারেন তাই দিবেন, এতে কোনো আমার চাওয়া পাওয়া বেশি কিছু নাই। যদি আপনার সম্পদ থাকে ভালো ভালো, যদি আপনি যদি দেওয়ার মতন তৌফিক থাকে তাহলে আপনি কম দিবেন না, ঠকাবেন না। আর যাদের দেওয়ার মতন তৌফিক নেই, ক্ষমতা নাই, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাদের জন্য বেনিফিট অনেক রয়েছে। তাদের থেকে আবার বিয়ের পরে আর টাকা নিব না, বিয়ের আগে যা দেয় খুশিয়া দিবে, 10,000 মতো দিবে, এরপরে আর টাকা নিব না। কষ্ট করে যদি 10,000 8,000 টাকা দেয়, যাদের কিছু বাড়িঘর নাই, কিছুই নাই, এরপরে আর টাকা নিচ্ছি না, তাকে স্থায়ীভাবে একটা ঠিকানা করে দিব। মেয়ের এখানে থেকে যেন সেই বাকি জীবনটা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এমন একটা মেয়ে তাকে সংগ্রহ করে দিব। এইটা আমার আগের থেকেই আমার এরকম পরিকল্পনা ছিল, এখনও সেই পরিকল্পনাভাবে কাজ করি। যারা গরিব তাদেরকে একটু সহায়তা করতে হয়, তাদের প্রতি যদি আমরা সহায়তা না করি, হ্যাঁ, তারপরে এদেরকে কে করবে? আমরাই করতে হবে। যারা মানুষ তারা মানুষের প্রতি দরদ, মায়া, মমতা থাকতে হবে, নাইলে সে কিসের মানুষ হলো? তারপরে এই যে দেন শিল্পপতি রুহুল আমিন সাহেবের মেয়ে, তাকে বিয়ে করলে একটা বাড়ি পাবেন, প্রয়োজনে ফ্ল্যাটও পাবেন, দোকানও পাবেন। এই যে শাহআলী প্লাজা, তার মার্কেট আছে, দোকান আছে। এবং আমাদের যে বসুন্ধরা যেটা সিটি, বসুন্ধরা সিটিতেও তার এই যে মেয়ের জন্য দোকান আছে একটি, চারতলার মধ্যে একটি দোকান রয়েছে। যে তাকে সাদরে গ্রহণ করবেন, তার যেহেতু মাটা মারা গেছে কিছুদিন আগে, হঠাৎ করে মাটা মারা যায়। শিল্পপতি রুহুল আমিন সাহেবের বাসা হলো মিরপুরে আমাদের স্টেডিয়ামের পাশে।
এই ব্লকে তার বাসা, এক নামে সবাই চিনেন। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, ভালো একটা ফ্যামিলির ভালো একটা মেয়ে পাবেন, ভালো পরিবেশের একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে আশা করি ফিরে যাবেন না আল্লাহর রহমতে। তারপরে মেয়েরা মাহমুদপুরে শিয়া মসজিদের কাছেই, এখানে আপনার ওইখানে ইয়ার তাজমহল রোডে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন। বাবা মা দুজনেই জয়েন্ট সেক্রেটারি, বাবা সেক্রেটারি থেকে রিটায়ার করেন, মা জয়েন্ট সেক্রেটারি থেকে রিটায়ার করেন, দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন। মেয়েটাও ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ভাই বোন কেউ নেই, মেয়ে একাই আছে, বাড়ির মালিক হবেন, প্লটের মালিক হবেন এবং ভবিষ্যতে যে টাকা পয়সা যা আছে, ব্যাংক বলে যা আছে সব কিছু এই মেয়েই মালিক হবে। মেয়ের নামে যদি কোনো আপনি যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়সের সাথে যদি ম্যাচ করে, মেয়েটা যেহেতু 80-তে জন্ম, তার জন্য যদি কোনো 83-তে জন্ম, আপনি 80-তে বা 79-তে যদি জন্ম হয়, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মোহাম্মদ, আমাদের এই যে আমাদের ইস্কাটন রোডে, এই যে ইস্কাটন রোডে আমাদের বাড়ি, মা মগবাজার ইস্কাটন রোডে তার বাসা, ছয়তলা বাসা, বাড়ির মালিক। বাবাটা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে মেয়ের মা ছিল আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এবং মেয়েও ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন। এই মেয়েটা একটা জব করে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, ওইখানে অনেক টাকা বেতন পান, প্রায় 1,80,000 টাকার মতন বেতন পাচ্ছে। তার একটা মেয়ে বাচ্চা রয়েছে, স্বামীটা তার মারা যায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, একটা ছয়তলা বাড়ির মালিক হবেন। তারপরে তার যে সেই যে 1,80,000 টাকা বেতন পায়, সেই বেতন আপনার কাছেই থাকবে, কারণ তার তো কোনো আর কেউ হবে থাকবে না। তার যে সঙ্গী হবে সেই তার সব কিছুর মালিক হবে, ছয়তলা বাড়ির মালিক হবে। দুইজন মিলেই আপনারা সংসার করে যাবেন। আর বাচ্চারা বড় হলে বিয়ে দিয়ে ফেলবেন, হয়তো এখন ইংলিশ মিডিয়ামে পড়তেছে, যখন মেয়েটা বয়স, মেয়ে যখন বিয়ার উপযুক্ত হবে, দুজনে মিলেমিশেই এবং মেয়ের নানি যদি আল্লাহ জীবিত রাখেন, তিনজনে মিলেমিশেই মেয়েটাকে একটা ভালো ছেলে হাতে তুলে দেবেন এবং আপনারা সংসার জীবনে সুখী হন। এমন একটা ছেলে আমি চাচ্ছি, ভালো ভদ্রনম্র একটা মেয়ে। আপনারও মোটামুটি ইনকাম ভালো আছে, মেয়েরও ইনকাম ভালো আছে, দুইজনে মিলে যদি সংসার করেন, কয় টাকা দরকার হয় দুজন মানুষ বাঁচতে, যা লাগে আপনারা চলতে পারবেন সুন্দর মতে। কোটি টাকার দরকার হয় না, যা প্রয়োজন তাই দরকার হয়, তাই নিয়ে সুখে থাকবেন ইনশাল্লাহ, শান্তি থাকবেন, আল্লাহর প্রতি রহমত থাকবে, আল্লাহর প্রতি আপনারা বরকত হবে, সব কিছু হবে। আপনি যদি হাজার হাজার কোটি টাকার মালিক হন, ব্যাংক যদি খালি করে টাকা পয়সা নিয়ে যদি লুটতরাজ করে যদি বস্তা বেঁধে যদি বিভিন্ন জায়গায় নিয়ে জমায় রাখেন, কিচ্ছু লাভ হবে না। আপনার দেহটা শুধু একাই যাবে, আপনার সাথে কোনো টাকা যাবে না, এ হাজার কোটি টাকা যাবে না, শুধু আপনার লাস্টে দেহটাই যাবে, আর কিছুই যাবে না। ছেলে মেয়েদের জন্য কেন এইরকম প্রতারণা করবেন, মানুষকে হয়রানি করবেন, এগুলা করবেন না। যা প্রয়োজন তাই আলহামদুলিল্লাহ বলে ইনশাল্লাহ স্বীকার করে থাকবেন। এর বেশি প্রয়োজন মনে করবেন না। মানুষের প্রতি মানুষের ভালোবাসা রাখবেন, মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা সম্মান, এইগুলোই দেখে চলবেন। এইটাই দুনিয়াতে থাকবে, আখেরাতে থাকবে। এইটা নিয়ে আল্লাহর কাছে ইনশাল্লাহ শুকরিয়া আদায় করবেন। এর বেশি চাই না কেউ। কারণ কার জন্য করবেন? গাড়ি বাড়ি কার জন্য করবেন? আমি ইচ্ছা করলে তো 7-8টা বাড়ি মালিক হইতে পারতাম, আমি তো এগুলো চিন্তা করি নাই। কেন 7-8টা বাড়ি মালিক হবো? আমার তো একা মানুষ, আমার ওয়াইফ আর আমি, আমরা দুইজন, মেয়ে দুইটা আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, এদেরই জিগারায় নিয়ে আসছে। এদের কি হবে না হবে আল্লাহ জানেন। আমি এদের জন্য কেন আমি মিথ্যা রাষ্ট্র নিয়ে ফাঁকি দিয়ে বাটপাড়ি দিয়ে মানুষের সাথে প্রতারণা করি, লক্ষ লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে আমি বাড়ি গাড়ি করে দিব, কাকে দিয়ে দেবো? দরকার থেকে আমার এই প্রয়োজন নাই। যে কদিন দুনিয়াতে আছি সুন্দরভাবে চলতে বলতে পারলে হয়। ডাল ভাত খেয়ে যদি আল্লাহ যদি দুনিয়াতে কষ্ট না দেয় তো ওই চলে। আর যদি ইনশাল্লাহ আল্লাহ নামটা বারে বারে স্মরণ করতে পারি, এটি আল্লাহর কাছে চাওয়া আর কিছু নাই। এবং যারা ভর্তি হয়, যারা সদস্য হয়, তাদের জানি জোড়া মিলে কাজ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া। এই যে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, মেয়ের বাবাটা মারা যায়, মা আছে বর্তমানে। এই যে মেয়েটার একটা মেয়ে বাচ্চা রয়েছে, সে মাইলস্টোন কলেজের টিচার। যদি মেয়েটাকে নামাজি ধার্মিক হিসাবে যদি কেউ মেনে নিতে পারেন, তার যেহেতু একটা ফ্ল্যাট আছে তার নামে, মেনে নিতে পারেন, ইনশাল্লাহ সুখী হবেন। কারণ মেয়েটা ধার্মিক এবং নামাজি, তার কোনো চাওয়া পাওয়া নাই এবং লোভ লালসা বলতে কিছুই নাই। শুধু একটা ধার্মিক নামাজি ছেলে চাচ্ছে, আর তার বাচ্চাটাকে যে গ্রহণ করে রাখে। একটা মেয়ে বাচ্চাকে যে কোনো লোক নিতে পারেন, কারণ একটা মেয়ে বাচ্চাকে যদি গ্রহণ করেন আল্লাহর কাছে ভালো থাকবেন, আল্লাহ আপনার প্রতি বরকত দিবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবেন, সব কিছু দিবেন। এই বলে এই মেয়েটার সন্ধান যদি কেউ চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। 5 নম্বর সেক্টরে তাদের বাসা। মেয়েটা যেহেতু 77-এ জন্ম, তার বয়স একটু বেশি হয়েছে। আপনি যদি 72-73 হয়, আপনি যদি 2-3টা বাচ্চা দেয় তার অভিজ্ঞ নাই, সে সাধারণ গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 504 ইঞ্চি 88-তে জন্ম, মেয়েটা মেজর, মেয়েটা 18 বছর চাকরি করার পরে এই মেজর থেকে রিজাইন দিয়ে এবং ওইখান থেকে সে সৎ ইচ্ছায় ওইখান থেকে সে এখন রিটায়ার করেছেন। রিটায়ার করার পরে এখানে সে অনেক টাকা পেয়েছেন এবং সে একটা জলসিঁড়িতে প্লট পেয়েছেন, 5 কাঠার প্লট। জলসিঁড়ি মানে 300 ফিটের সাথে, আমাদের 300 ফিটের সাথে পূর্বাচলে যে প্লট সে পেয়েছেন, ওখানে 34,000 প্লট আর্মিদের জন্য বরাদ্দ করা হয়েছে। শেখ হাসিনা আর্মিদের জন্য বরাদ্দ করেছেন 34,000 প্লট। সবাই ওইখানে বাড়ি করতে পারবেন, যত আর্মি লোক আছেন সবাই এখানে বাড়ি করবেন, সবাই এখানে প্লট পাবেন। সারা বাংলাদেশের যত আর্মি আছে একমাত্র এক জায়গায় তাদেরকে প্লটের ব্যবস্থা করেছেন। আমাদের এখানে আসুন, এই যে মেয়ের নামে একটা প্লট রয়েছে, ভবিষ্যতে যদি আপনি বিয়ে করেন প্লটের মধ্যে বাড়ি করলেও মেয়ের টাকা দিয়ে বাড়ি করতে পারবেন। তিনবার বিদেশে গেছে মেয়ে, তিনবারে 3 কোটি টাকা আসছে। একটা বাড়ি করতে যা লাগে তার প্রয়োজন, তার সব কিছু আছে, টাকা বরাদ্দ আছে, সব আছে। আপনি তাকে যদি সাধারণ গ্রহণ করেন, একটা মেজর মেয়ে, সে এখন রিটায়ার হয়ে এখন বর্তমানে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে 5.5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন। আসুন আমাদের এই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি উপযুক্ত একজন লোক হইতে হবে। আর্মির যে একটা মেজর, তার সাথে উপযুক্ত না হলে সে বিয়ে করবে না। আপনিও তার মতন একটা যোগ্য ব্যক্তি হইতে হবে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি 1, উত্তরা 9 নম্বর সেক্টরে তার বাসা। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা যদি খুঁজে নেন, আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন হাজার হাজার মেয়ে রয়েছে, তাদের শুধু একটা ভালো স্বামীর দরকার, ভালো একটা মানুষের দরকার, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। যেহেতু তাদের স্বামী নাই, কেউ স্বামী নাই, কেউ স্বামী মারা গেছে, কেউ স্বামী চলে গেছে, খারাপ হতে সে চলে যায়, তার বিভিন্ন দিকে তার নেশা যখন হয়ে যায় তখন সে চলে যায়। এবং এই মেয়েরা কখনো ফাঁকি দিতে পারে না কারোর সাথে এবং ধোকা দিতে পারে না। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এক্সিকিউটিভ অফিসার, মেয়েটা ব্যাংকে জব করেন, মেয়েটা হলেন ব্র্যাক ব্যাংকে জব করেন, এক্সিকিউটিভ অফিসার মেয়েটা গুলশান 1 নম্বর আছেন। মেয়েটা 81-তে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে, ব্যাংকের মেয়েটাকে যদি কেউ পেতে চান, আমাদের এখানে আসলে ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন এবং মেয়েদের বাড়ি গাড়ি সবই থাকে, অনেক মেয়েদের সব কিছুর মালিক হবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আমরা সততার সাথে কাজ করি, এখানে ফাঁকি বাটপাড়ি চালাকির কোনো কিছু নাই। সৎভাবে কাজ করবেন, আপনারাও নিষ্ঠার সাথে কাজ করবেন। ফাঁকি বাটপাড়ি চালাকি করে মোবাইল নাম্বার নিয়ে ফাঁকি দিয়ে কাজ করবেন, নিজের কপাল নিজে খাবেন, কোনোদিন মিথ্যার আশ্রয় কেউ নেওয়ার চেষ্টা করবেন না। বিয়ার পরে যদি না পারে না দিবেন, আমাকে বলবেন যে আমি পারতেছি না, আমি গরিব মানুষ, আমার হাতে টাকা পয়সা নাই। সত্য কথা বলবেন, আমি আপনার থেকে একটি টাকা নিব না। কিন্তু ফাঁকি দিয়ে মোবাইল নাম্বার নিয়ে বাটপাড়ি করে কাজ করবেন, ধরা আজকে না হয় কালকে বলবেন, কিন্তু আখেরাতে এটা জব দিতে হবে, পরকালে এটা জব দিতে হবে আমার কাছে। আমি আপনার কাছে পাওনা থাকবো সারা জীবনের জন্য। কাজে এই ভুল কেউ করবেন না। আর অফিসের স্টাফদেরকে কেউ লোভ দেখাবেন না, 2000, 1000, 3000 টাকা দিয়ে মোবাইল নাম্বার নেওয়ার ব্যবস্থা করবেন না। এই ভুল জানি কেউ না করে সাবধান হয়ে যান। মিথ্যা কোনো আশ্রয় নেবেন, প্রথম থেকে যদি মিথ্যার আশ্রয় নেন, সামনের দিকে শুধু আপনার মিথ্যা দিয়ে আপনার বিয়েটা চলবে, মিথ্যার মধ্যে থাকবেন সারা জীবন। কাজে এই ভুল কেউ করবেন না, সৎভাবে চলার চেষ্টা করবেন, সততার সাথে চলার চেষ্টা করবেন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, খারাপের দিকে আর যায় না, কারণ মরতে হবে, আজকে হোক কালকে হোক আপনি মরতে হবে। ম্যান is mortal, আপনার মৃত্যু অনিবার্য, আপনি মরতে হবে, আপনি রেহাই পাবেন না আল্লাহর কাছে। আজকে হোক কালকে হোক যাইতে হবে দুনিয়া থেকে, তখন জবটা কিন্তু আপনি দিতে হবে। এই যে মেয়েটা মনে করেন যে নীলুফা ইয়াসমিন, মেয়েটা না পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট মানে বিশাল ব্যাপার। 79-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এমন ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো সুযোগ রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এই যে আজকে 11তম পর্ব আমরা করছি। তারপরে মেয়েটা হলো মাদারীপুরের সদর উপজেলার একজন ভালো একজন মানুষ ছিলেন। সে উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, বর্তমানে 3 নম্বর সেক্টরে তার বাড়ি আছে। এবং নার্গিস ম্যাডাম 82-তে জন্ম, তার যেমন ভদ্রতা তেমন নম্রতা। তার উত্তরাতে বেশ কয়েকটা ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে, কারণ সে ফার্স্ট ক্লাস একজন কন্ট্রাক্টর ছিলেন, বিভিন্ন বড় বড় ব্রিজের কাজ করেছেন, রাস্তাঘাটের কাজ করেছেন, সেই হিসেবে সে অনেক কিছু করেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আসুন। সে কিন্তু আমেরিকাও সিটিজেন, বাংলাদেশও সে অনেক কিছু করেছেন। সব কিছু পেতে হলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা কুড়িলে তার নিজস্ব বাড়ি, বাবা ছিলেন বাংলাদেশ বিমানে, সে কুড়িলে বাড়ি করেছেন, এক বিশাল বড় বাড়ি করেছেন। এইখানে দুই মেয়েকে সম্পদ দিয়েছেন, ছেলেদেরকে সম্পদ দিয়েছেন। এইখানে মেয়েটাকে যদি যে বিয়ে করবেন ওইখানে একটা ফ্ল্যাট পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। কুড়িল বিশ্ব রোডে তার এই যে কুড়াতুলি একটা গ্রাম আছে, এই যে বসুন্ধরা গেটের সাথে, উত্তর গেটের সাথে, ওইখানে কুড়াতুলিতে তাদের বাড়ি। এবং যদিও দেশের বাড়ি তাঁতপুর, কিন্তু কুড়াতুলিতে তারা সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 84-তে জন্ম, পাসপোর্ট 3 4, যাত্রাবাড়িতে তার 6তলা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নড়াইলের মেয়ে, 79-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, আইএ পাস করেছেন মেয়েটা। নিজ বাড়ি হলো 4 নম্বর সেক্টরে, উত্তরা 4 নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। এইখানে যদি যোগাযোগ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটার সন্ধান পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা চাকরিজীবী মেয়ে পাবেন, সন্ধান একটা ভালো সন্ধানের মতো সন্ধান পাবেন। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলেন চালান। নড়াইলের মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র, আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি আর সেক্টর 9 নম্বরের বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েরা পাস করেছেন। যেমন দেখতে এমন ভদ্র নম্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এরকম বহুত মেয়ে রয়েছে আমাদের এখানে, বহুত ছেলে রয়েছে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, Europe country বলতে যত আছে, মিডল ইস্টে বলতে যত আছে, সৌদি আরব, মালয়েশিয়া কন, সিঙ্গাপুর কন, দুবাই কন, এবং আপনি যেই কোনো মিডল ইস্টে কন, সব দেশেরই ছেলে আছে, মেয়ে আছে। ইউরোপ কান্ট্রিরও ছেলে মেয়ে আছে অনেক, হাজারে হাজার। কারণ আমরা পুরাতন মিডিয়া হিসেবে আমার কাছে নাই শব্দটা পাবেন না। অফিসে ঢুকলে দেখবেন যে লক্ষ লক্ষ মেয়েদের ছবি, ছেলেদের ছবি, গোডাউন ভরপুর ভরপুর করে রাখছি গোডাউনের মধ্যে ছবি ছবি দেওয়া। কারণ আমি পাকিস্তান আমল থেকে এই মিডিয়ার ব্যবসা করে যাচ্ছি, এখনও ওইটাতে আছি ইনশাল্লাহ। কোনোদিন টাকার জন্য আমি কাজ করি না, শুধু মানুষের সেবার চিন্তা করেছি প্রথম। এখন করতে করতে এখন ইনশাল্লাহ এটা প্রফেশনাল হয়েছে হিসাবে নিয়ে গেছি। আমি ভাবতাম, ভাবি নাই কখনো যে এত বড় আমার এত বড় বন্ধন মিডিয়ার সুনাম হবে, সারা বিশ্বে আমার বন্ধন মিডিয়া একটা সুনাম হবে, আমি কখনো ভাবি নাই। সবাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাহা করেন মানুষের মঙ্গলের জন্য করেন, আল্লাহ যাহা করেন মানুষকে পরীক্ষা করার জন্য করেন, আল্লাহ যাহা করেন মানুষের ভালোর জন্য করেন, খারাপের চিন্তা করেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য সবার সুনাম করতে পারি, সবার জোড়া যেন সুন্দরভাবে মিলাতে পারি মেয়ের এবং ছেলের। এইটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। সবার ভালোবাসা আমার অন্তরের অন্তঃস্থল থেকে রহিল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।